Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব শিম পাতুরির রেসিপি। ভীষণই চটজলদি এবং টেস্টি এই শিম paturi. চলুন তাহলে রেসিপিটি কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যান গরম করে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে পনেরো কুড়ি সেকেন্ড মতন ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের তিনশো গ্রাম পরিমাণ গোটা শিম। শিমগুলোর দুটো সাইড কেটে ফেলে গোটা শিমটাই আমি নিয়েছি। আপনারা চাইলে মাঝে একটা কাট করেও নিতে পারেন। সামান্য লবণ অ্যাড করে নিয়ে শিমগুলোকে দু তিন মিনিট মতন ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে শিমগুলোকে একটু কিছুক্ষণ ফ্রাই করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আবারও একটু সামান্য ফ্রাই করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সর্ষে পোস্ত বাটা। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে শিমের সঙ্গে সর্ষে পোস্তটাকে একটু কিছুক্ষণ মিক্স করে নেব। এখন এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। ঝোলটা সামান্য ফুটে এলে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট মতন কুক করে নেব। তিন মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আলতো হাতে একবার নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। সবশেষে এখন এর উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। তেলটা অ্যাড করার পর সামান্য মিক্স করে নিলাম। এখন এটাকে নামিয়ে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।